হ্যালো ভিউয়ার্স, Sk Tech IT পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি মূলত হচ্ছে নতুন একটি গেম আমি বাইপাস করে দেখাবো ফ্রি ক্যাশ থেকে। ওকে, শুধু এটা যে ফ্রি ক্যাশে করতে পারবেন এরকম, ফ্রি ক্যাশের বাইরে যেসব জিপিটি সাইট আছে যেখানে এই গেমটা পাবেন সেখান থেকেই আপনারা মূলত এই গেমটাকে বাইপাস করতে পারবেন। আর কিভাবে গেম বাইপাস করে ইনকাম করা হয় তো আমি এই বিষয়ের উপরেই মূলত ভিডিও করে থাকি। তো আজকের ভিডিওটা মূলত গেম বাইপাসের উপরে। তো ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে থাকেন যে কিভাবে গেম বাইপাস করে আসলে আর্ন করা হয়। তো শুরুতে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমার নিচে একটা ফর্ম দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল। ওকে, তো এই চ্যানেলে যারা যুক্ত নাই তারা অবশ্যই এই চ্যানেলে যুক্ত হয়ে নেবেন, কারণ ফ্রি ক্যাশ বলেন অথবা জিপিটি যে কোনো কাজ বলেন, গেম সার্ভে সহ সকল প্রকার আপডেট সবার আগে আমার এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শেয়ার করা হয়। ওকে, তো এখানে দেখেন একটা নিচে ফর্ম দেখা যাচ্ছে। এই ফর্মটা হচ্ছে কালকে শুক্রবার রাত 9টায় আমাদের কোর্সের বিষয়ে, গেম সার্ভে বাইপাস কোর্সের বিষয়ে একটা ফ্রি সেমিনার ক্লাস অনুষ্ঠিত হবে। ওকে, তো এই ক্লাসে যারা অংশগ্রহণ করতে চান তারা এই যে নিচে থাকা এই ফর্মটা অবশ্যই পূরণ করবেন। পূরণ করলে মূলত হচ্ছে আমাদের ফ্রি সেমিনার ক্লাসে যুক্ত হতে পারবেন। ওকে, তো চলেন আমরা হচ্ছে মূলত চলে যাচ্ছি যে কিভাবে গেম বাইপাস করে ইনকাম করা হয় সেই বিষয়টা দেখে আসি। তো আমি হচ্ছে আমার ফ্রি ক্যাশ একটি অ্যাকাউন্টে আসছি। এর আগে কিন্তু একটা আমি ভিডিওতে উইড্রো দিয়ে দেখাইছি। সো ওই ভিডিওটা দেখে না থাকলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। ফ্রি ক্যাশ থেকে একটা ছোট্ট পরিমাণ অ্যামাউন্ট উইড্রো দিয়ে দেখাইছি। তো আমি আজকে যেই গেমটা নিয়ে মূলত দেখাবো সেটা হচ্ছে সান্তা ক্লজ। ওকে, যেটা অলরেডি আমার হচ্ছে স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। এটা হচ্ছে আমি অফারটা একটু ওপেন করে নেই। এটা প্রায় কিন্তু আপনার $48 গেম, মানে $50 গেম একটা। ওকে, 47,327 কয়েন দিবে। ওকে, তো এই গেম হচ্ছে আমরা যদি একদম ফাইনাল স্টেপটা দেখি, মাল্টিপল রিওয়ার্ডসের গেম, আমরা যদি ফাইনাল স্টেপ দেখি এখানে হচ্ছে 10,000 মিটার ডিপ করতে হবে। ওকে, তো 10,000 মিটার ডিপ করলে আমাদের হচ্ছে টোটাল আমরা হচ্ছে 47,397 কয়েন আর্ন করতে পারবো। এবং মাল্টিপল রিওয়ার্ডসের যেহেতু গেম, আমরা 250 মিটার ডিপ করলে প্রথম 256 কয়েন পাবো। এর পরবর্তীতে আসলে স্টেপ বাই স্টেপ আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। দেন হচ্ছে আমরা তার প্রেক্ষিতে যখন আমরা 10,000 মিটার ডিপ করব, দেন আমরা হচ্ছে কি করতে পারবো, আমরা হচ্ছে এই যে $50 এখান থেকে আর্ন করতে পারবো। তো আমাদের এখন কি করতে হবে, এই গেমটা নিয়ে কাজ করতে হলে। দেন আমাদের এই যে প্রসেড টু অফার যে আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের রিডাইরেক্ট করে কি কোথায় নিয়ে যাবে, প্লে স্টোরে নিয়ে যাবে। ওকে, তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর সেখান থেকে আমরা যখন গেমটা ইনস্টল করব, দেন গেমটা ইনস্টল করার পর আমাদের কি করতে হবে, গেমটাকে প্লে করে দেন আমাদের এই যে 10,000 মিটার ডিপ করতে হবে। দেন আমরা 10,000 মিটার ডিপ করলে আমরা $50 এই গেম থেকে আর্ন করতে পারবো। ওকে, তো আমি এখান থেকে এই গেমটাকে ইনস্টল করতেছি না, প্রসেড অফারে ক্লিক করবো না, যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে। আপনাদেরকে জাস্ট আমি গেমটা বাইপাস করে দেখাচ্ছি। তো আমি এখন গেমটাকে এই যে ওপেন করে নিচ্ছি। ওকে, তো এই যে দেখেন গেমটা প্লে করো, আমি আসলে একটু প্লে করে রাখছিলাম। তো যাই হোক আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ট্যাপ টু স্টার্টে যদি আমরা ক্লিক করি, দেন আমাদের গেমটা প্লে হইলো। এরকম করে আমাদের কয়েন আর্ন করতে হবে। দেন কয়েন আর্ন করার পর আমরা কয়েন আর্ন করার পর সেই আর্নকৃত কয়েন দিয়ে আমাদের কি করতে হবে, ডিপ করতে হবে। তো আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেখাচ্ছি। যেমন দেখেন উপরে আমাদের 310 কয়েন আছে। আমরা এই যে এখানে দেখেন 30 মিটার আছে, মোর ডিপ দেখা যাচ্ছে এখানে 30 মিটার বা লেভেল 2-তে আসছি। তো আমরা যদি লেভেল 3-তে যেতে চাই তাহলে আমাদের 117 কয়েন, এই যে 310 কয়েন থেকে আমাদের 117 কয়েন কেটে নিবে। দেখেন আমি মোর ডিপতে ক্লিক করতেছি, 3 লেভেলে আসলাম, আমাদের 117 কয়েন কেটে নেওয়া হইল। এবং আমরা যদি 3 লেভেল থেকে চতুর্থ লেভেলে যাইতে চাই তো আমাদের হচ্ছে আবার 137 কয়েন কেটে নেবে। ওকে, তো আমরা হচ্ছে উপরে আছে আমাদের 193 কয়েন। সো আমরা কিন্তু এখন আচ্ছা অ্যাড চলে আসছে, একটু ওয়েট। তো আমরা এখন যদি আবার মোর ডিপতে ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু কয়েন কেটে নিয়ে আমরা 4 লেভেলে চলে গেলাম। তো বিষয় হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমরা যদি ম্যানুয়ালি গেমটা খেলতে চাই আমাদের এইভাবে কয়েন আর্ন করতে হবে, দেন হচ্ছে আমাদের ডিপ করতে হবে। তো আমরা যেহেতু এখানে যে বিষয়টা দেখবো আর কি, সেটা হচ্ছে কিভাবে গেমটা বাইপাস করে আমরা হচ্ছে দূরত্ব সময়ের ভিতরে এই গেমটাকে কমপ্লিট করব, সেটাই দেখব। তো এখন আমি চলে যাচ্ছি, গেমটাকে বাইপাস করে দেখাবো আপনাদেরকে। তো আমরা একটু কিছু বিষয় লক্ষ্য রাখবো। এখানে কত কয়েন আছে, 286 কয়েন আছে এবং হচ্ছে 286 কয়েন আছে। আমাদের কয়েন মূলত হ্যাক করতে হবে, মানে কয়েন বাড়াইতে হবে। কয়েন বাড়াইতে পারলে আমরা মূলত গেমটাকে দ্রুত সময়ের ভিতরে কমপ্লিট করতে পারবো। তো এই জন্য আমার একটা ফাইলের প্রয়োজন হবে।
ওকে, তো এই ফাইলটা যদি আপনাদের না থাকে আপনারা কিন্তু এই গেমটা বাইপাস করতে পারবেন না। তো আমি কিন্তু এই গেম বাইপাসের উপরে কিন্তু কোর্স করাই থাকি। ওকে, আর একটা বিষয় আমি হ্যাক করতে করতে বলে নেই, সেটা হচ্ছে যারা মূলত কোর্স করতে পারবেন না তারা চাইলে আমার থেকে স্ক্রিপ্ট নিতে পারবেন, গেমের স্ক্রিপ্ট নিতে পারবেন, যে কোনো গেমের স্ক্রিপ্ট নিতে পারবেন। আপনার দুইটা গেমের স্ক্রিপ্ট 3000 টাকা, $100 উপরে যেই গেমগুলা সেই গেমগুলার যদি আপনারা স্ক্রিপ্ট নিতে চান আপনারা নিতে পারবেন। দুইটা গেমের স্ক্রিপ্ট আপনারা একসাথে 3000 টাকায় পেয়ে যাবেন। ওকে, সো যারা স্ক্রিপ্ট নিতে চান তারা মূলত আমার থেকে স্ক্রিপ্ট নিয়ে আপনারা হচ্ছে গেম বাইপাস করতে পারবেন যদি কোর্স করতে না পারেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। তো আপনারা হচ্ছে চাইলে আমার থেকে স্ক্রিপ্ট নিয়ে কাজ করতে পারবেন। তো বিষয় হচ্ছে আমি আপনাদেরকে একটু বোঝাই। তো এখানে দেখেন আমার হচ্ছে একটা আমরা ফাইল দেখতে পারতেছি, যে গেমটা বর্তমানে আমরা প্লে করছি সেই গেমটার নাম হচ্ছে শান্তা আর কি। ওকে, তো আচ্ছা একটু ওয়েট করেন, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন শান্তা। তো এই যে .com অভিগো গো শান্তা নামে একটা আমরা ফাইল দেখতে পারতেছি। আমরা যদি এই ফাইলের উপরে ক্লিক করি দেন হচ্ছে আমরা ফাইলসে যাই, এখানে সেভ ফাইল ইএস নামে আমরা একটা ফাইল দেখতে পারবো। দেন হচ্ছে আমরা এসকে ফাইল এডিট দিয়ে এটাকে আমরা এডিট করব জাস্ট অনসে। ওকে, তো আমরা যদি এডিট করার পর দেখেন আমরা হচ্ছে আমাদের গেমের ফাইলটাকে পুরো স্ক্রিপ্টটাকে আমরা এডিট করে ফেলছি। তো এখান থেকে আমরা নিচের দিকে গেলে দেখেন মানি টাইপ লং ভ্যালু 286। আমরা যদি গেমের মানি টাইপ ভ্যালু একটু দেখি, ওকে, এখানে দেখেন 286, আর এখানেও কিন্তু আমাদের 286। এখন আমরা কি করব, এখান থেকে আমরা কয়েন বাড়াই দিব। ওকে, তো দেখেন আমি কয়েন বাড়াই দিচ্ছি, দিয়ে আমি হচ্ছে এটাকে সেভ করে নিচ্ছি, এই যে সেভ, দেন আমাদের ডান। এখন আমরা কি করব, গেমটাকে এখান থেকে ফর্স স্টপ করব। আচ্ছা, আমাদের কিন্তু গেমটা ফর্স স্টপ হয়ে গেছে। এখন আমরা গেমটাকে ওপেন করব। তো দেখেন ক্লেম করতেছি, দেখেন হচ্ছে আমাদের 28 বিলিয়ন কয়েন দেখাচ্ছে। দেখেন আমরা কিন্তু 4 লেভেলে ছিলাম, 50 মিটার ডিপতে ছিলাম, সবকিছুই সেম আছে, কিন্তু আমাদের উপরে কিন্তু আনলিমিটেড কয়েন আছে। এখন আমরা কিন্তু চাইলে দেখেন আনলিমিটেড ভাবে এটাকে ডিপ করতে পারবো। দেখেন আমি মোর ডিপতে যখন ক্লিক করতেছি, এই যে দেখেন, আনলিমিটেডভাবে কিন্তু আমাদের ডিপ হচ্ছে। দেখেন আমরা কিন্তু 140, তারপর হচ্ছে এই যে দেখেন 200 মিটার। ওকে, দেখেন আনলিমিটেডভাবে আমরা মিটার ডিপ করতেছি। তো এই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে গেম বাইপাস। ওকে, এইরকম আপনারা হচ্ছে গেম এইভাবে গেম বাইপাস করতে পারবেন। দূরত্ব সময়ের ভিতরে আপনারা হচ্ছে কি করতে পারবেন, গেম বাইপাস করে আপনারা গেমটাকে কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল মূলত হচ্ছে আজকের ভিডিও। তো যারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলেন তারা যদি আমার এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং আমার সাথে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই মাস্ট বি যারা ভিডিও দেখবেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে নেবেন, কারণ সকল প্রকার আপডেট সবার আগে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শেয়ার করা হয়। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে স্ক্রিপ্ট। যারা মূলত কোর্স করতে পারবেন না তারা $100 উপরে যে গেম, সেই গেমের দুইটা একসাথে স্ক্রিপ্ট আপনাদের দুইটা স্ক্রিপ্ট কিন্তু নিতে হবে, 3000 টাকায় নিতে পারবেন। দুইটা স্ক্রিপ্ট আপনারা 3000 টাকায় নিতে পারবেন $100 উপরে যে গেমগুলা। ওকে, এই গেমের আপনারা কি করতে পারবেন, দুইটা স্ক্রিপ্ট 3000 টাকায় নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।